আসসালামু আলাইকুম গাইস। গাইস আপনারা ভিডিওতে দুইটা মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছেন। এখন আমি যদি বলি এখানে সব থেকে সুন্দর কোনটা বা আপনাদের কাছে কোনটা ভালো লাগতেছে, So আমি মনে করব নাইনটি পারসেন্ট মানুষই এই ব্ল্যাক কালার স্ক্রিনটাই চুজ করে নেবে, ঠিক আছে?
Doctor Violist Productions.
তো আমার কাছেও এটা কিন্তু অনেক দারুণ লাগতেছে। তো আপনারা দেখুন, আমাদের কাছে যে ডিফল্ট সিস্টেমটা রয়েছে, যে সেটিংসটা রয়েছে, সেটা কিন্তু দেখতে এতটাও ইউনিক না যতটা ইউনিক এটা লাগতেছে, ঠিক আছে? তো আপনারা আপনাদের ফোনের লঞ্চার বাদ দিয়ে আপনারা এই লঞ্চারটি আপনারা ইউজ করতে পারেন একদম ফ্রিতে। এটাতে অনেক চমৎকার চমৎকার ফিউচার রয়েছে। এই যে দেখুন কি সুন্দর সুন্দর ফিউচার। তো এরকম লঞ্চার আপনারা আর কোথাও পাবেন না। আমি আপনাদের এ টু জেড ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে এটা ডাউনলোড করবেন, কিভাবে এটা সেট আপ করবেন, ঠিক আছে? সো এখানে আমি আপনাদের ওই লঞ্চারটি সেট আপ করে দেখাবো। এই অ্যাপসটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে অথবা প্রথম কমেন্টে দিয়ে রাখবো। আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা জাস্ট অ্যাপসটি ওপেন করে নেবেন, ঠিক আছে? আমি অ্যাপসটিতে ক্লিক করতেছি, এই যে দেখুন এরকমটা চলে আসবে। জাস্ট এইখানে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনারা এরকম লঞ্চারটি দেখতে পারবেন। এখনও কিন্তু এটা সেটিংস হয় নাই। এটা পার্মানেন্ট সেটিংস করতে আমাদের এইখানে লঞ্চার সেটিংস এটার উপরে ক্লিক করতে হবে। অ্যান্ড এখানে আপনারা দেখুন ফার্স্টে মেক ডিফল্ট লঞ্চার এটার উপরে ক্লিক করবেন। অ্যান্ড এখান থেকে আপনারা নীল লঞ্চার এটার উপরে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এটা একদম পার্মানেন্টভাবে আপনাদের ফোনে সেট আপ হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখুন আর কিন্তু কোনো সমস্যা হবে না। সো আরও সেটিংস রয়েছে, আপনারা যদি লঞ্চার সেটিংসে ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন থিম রয়েছে। আপনারা থিমে ক্লিক করলে এখানে কিন্তু বিভিন্ন রকমের থিম পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা এখান থেকে যে কোনো একটা থিম চুজ করে নেবেন আপনাদের পছন্দ অনুযায়ী, যেটা আপনাদের ভালো লাগবে ওইটা আপনারা সেট করে নেবেন, ঠিক আছে? এছাড়াও এখানে আপনারা অয়েল পেপার পাবেন। এখান থেকে অয়েল পেপার ক্লিক করলে কিন্তু এখানে বিভিন্ন অয়েল পেপার পেয়ে যাবেন। সো এখান থেকে যে কোনো অয়েল পেপার আপনারা সেট করতে পারেন, ঠিক আছে? তো আমি এখান থেকে যে কোনো একটা অয়েল পেপার সেভ করে নিলাম। সো দেখুন কতটা ইউনিক লাগতেছে আমার মোবাইল স্ক্রিনটা। এখানে লঞ্চার সেটিংসে ক্লিক করলে কিন্তু এখানে আরও অনেক অপশন পেয়ে যাবেন, অনেক অনেক, ঠিক আছে? এখানে আপনার জাস্ট এইগুলো একটু ট্রাই করে দেখবেন। এখন আপনি যদি চান যে আমি এটা ইউজ করব না বা যখন আমি বাইরে কোথাও যাব তখন ইউজ করব, তাহলে আপনারা এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করে এখান থেকে আপনারা সেটিংস লিখবেন, ঠিক আছে? সেটিংস লিখে আপনারা একদম ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পরে এখানে আপনারা সার্চ করবেন, এখানে লিখবেন অ্যাপস। এখানে অ্যাপস লিখলে আপনারা জাস্ট এই অ্যাপসের ভেতরে ক্লিক করবেন।
এরপরে এখানে আবার আপনারা সার্চ করবেন, এখানে আপনারা লিখবেন নীল, ঠিক আছে, নীল লঞ্চার, এই অ্যাপসটিতে ক্লিক করবেন। এই অ্যাপসটিতে ক্লিক করলে এখানে আপনারা দেখুন আচ্ছা হোম স্ক্রিন, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আপনারা এই যে আবারও অন ইউআই হোম, ঠিক আছে, যেটা আপনাদের ফোনের ডিফল্টভাবে ছিল, আপনারা যদি আবারও এটাতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের ফোনের যে সেটিংসটা রয়েছিল সেই সেটিংসটাই আবার অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। আবার যদি চান আবারও আপনারা এখান থেকে নীল লঞ্চার এটার এটার উপরে প্রেস করবেন, তাহলে আপনারা এটা কিন্তু ইউজ করতে পারবেন। সো অনেক চমৎকার একটি ফিউচার, আশা করি আপনাদের ভালো লাগবে। সো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।